আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। ইউক্রেন বাহিনীকে ঘিরে ফেলার চেষ্টা, ডনবাসে ভয়াবহ হামলা। জানিয়ে দেব ইউক্রেনের পর স্লোভাকিয়ায় চোখ পুতিনের। আরও জানিয়ে দেব আজব সাগর চিরজীবনের জন্য ইউক্রেনের হাত থেকে চলে গেছে। এবং আরও জানিয়ে দেব ইউক্রেনের পর যে দেশে হামলার হুমকি দিলেন রমজান কাদিরভ। এবং আরও জানিয়ে দেব রাশিয়াকে নিয়ে জার্মান চ্যান্সেলরের তির্যক মন্তব্য। এবং সর্বশেষ জানিয়ে দেব লুহানস্কে এগিয়ে আছে রাশিয়া, স্বীকার করল ইউক্রেনীয় সেনাবাহিনী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। ইউক্রেন বাহিনীকে ঘিরে ফেলার চেষ্টা, ডনবাসে ভয়াবহ হামলা। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ডনবাস অঞ্চলে 40টিরও বেশি শহরে বোমা বর্ষণ করেছে রুশ বাহিনী। এতে এই অঞ্চলের প্রায় এক ডজনেরও বেশি উচ্চতলার ভবন ধ্বংস হয়েছে। বৃহস্পতিবার ইউক্রেনের কর্তৃপক্ষ এই তথ্য জানিয়েছে, খবর রয়টার্সের। গত 3 মাসের যুদ্ধে ইউক্রেনের রাজধানী কিয়েভ বা দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভ দখল নিতে ব্যর্থ হয় রাশিয়া। এরপর দেশটির ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ডনবাস অঞ্চল দখলের দিকে মনোনিবেশ ঘটায়। প্রতিবেদনে বলা হয়েছে, অঞ্চলটিতে রাশিয়া হাজার হাজার সেনা মোতায়েন করেছে। সেভেরোডোনেটস্ক এবং লিসিচানস্কে অবস্থানরত ইউক্রেনীয় বাহিনীকে ঘিরে ফেলার প্রয়াসে তিন দিক থেকে আক্রমণ চালাচ্ছে। এতে ইউক্রেনের বাহিনীর পতন ঘটলে পুরো লুহানস্ক প্রদেশ রাশিয়ার নিয়ন্ত্রণে চলে যাবে। ইউক্রেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ভাদিম ডেনিসেঙ্কো এক সংবাদ সম্মেলনে বলেন, এখন সবকিছু ডনবাসের উপর মনোনিবেশ করা হয়েছে। তিনি আরও জানান, 25টি রাশিয়ান ব্যাটালিয়ন কৌশলগত দল ইউক্রেনীয় বাহিনীকে ঘিরে ফেলার চেষ্টা করছে। এ কারণে সেখানে পরিস্থিতি খুব উত্তেজনাপূর্ণ। ইউক্রেনের সশস্ত্র বাহিনী যৌথ টাস্ক ফোর্স বলেছে, রাশিয়া এই অঞ্চলের 40টিরও বেশি শহরে বোমা বর্ষণ করেছে। এতে 47টি বেসামরিক সাইট ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে 38টি বাড়ি এবং একটি স্কুল আছে। এছাড়া হামলায় 5 জন বেসামরিক নিহত হয়েছে, আহত হয়েছে 12 জন। ইউক্রেনের পর স্লোভাকিয়ায় চোখ পুতিনের। ইউক্রেনের পর রাশিয়ার পরবর্তী হামলার টার্গেট হতে পারে ইউরোপের আরেক দেশ স্লোভাকিয়া। দেশটির প্রধানমন্ত্রী এডুয়ার্ড হিগার সম্প্রতি এই আশঙ্কা প্রকাশ করেন। তিনি বলেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে থামবেন না। ইউক্রেনে জয় হলে পুতিন তার দেশকে টার্গেট করবেন। বৃহস্পতিবার ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম স্কাই নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই আশঙ্কা প্রকাশ করেন। স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী আরও বলেন, গুরুত্বপূর্ণ বিষয় হল ইউক্রেন আমাদের প্রতিবেশী, আমরা সম্পূর্ণভাবে তাদের সঙ্গে রয়েছি। তারা তাদের গণতন্ত্র এবং সার্বভৌমত্ব সমুন্নত রাখবে। তবে যুদ্ধ ইউক্রেন ব্যর্থ হলে রাশিয়া আরও সামনে এগোবে। সুতরাং এটা ইউরোপীয় ইউনিয়নের উপলব্ধি করা খুবই গুরুত্বপূর্ণ। আজব সাগর চিরজীবনের জন্য ইউক্রেনের হাত থেকে চলে গেছে। রাশিয়ার অধিকৃত ক্রিমিয়ার ডেপুটি প্রধানমন্ত্রী জর্জি মুরাদভ বলেছেন, আজব সাগর চিরজীবনের জন্য ইউক্রেনের হাত থেকে চলে গেছে। খবর RIA নভোস্তির। এ ব্যাপারে ক্রিমিয়ার ডেপুটি প্রধানমন্ত্রী জর্জি বলেন, আজব সাগর চিরজীবনের জন্য ইউক্রেনের হাত থেকে চলে গেছে। জাপোরিজিয়া ও খেরসনের বন্দরগুলো কখনো আর ইউক্রেনীয় হবে না। আমি নিশ্চিত রাশিয়ার সঙ্গে আমাদের অঞ্চল যুক্ত হওয়ার পর আজব সাগর আবারও এটি যে রকম ছিল রাশিয়া ফেডারেশনের গুরুত্বপূর্ণ স্থানে পরিণত হবে। ভ্লাদিমির রোঘাব নামে জাপোরিজিয়ার রাশিয়ার বসানো প্রশাসনের একজন কর্মকর্তার বরাত সংবাদ সংস্থা RIA Novosti দিয়ে আরও জানিয়েছেন, ভ্লাদিমির রোঘভ বলেছেন, জাপোরিজিয়া ও খেরসন আর কখনো কিয়েভের অধীনে যাবে না। এদিকে 2014 সালে ক্রিমিয়ার হামলা চালিয়ে সেটিকে ইউক্রেন থেকে বিচ্ছিন্ন করে ফেলে রাশিয়া। ইউক্রেনে বারবার জানিয়েছে, যতক্ষণ পর্যন্ত রাশিয়া তাদের সব অঞ্চল ছেড়ে না দেবে ততক্ষণ তাদের সঙ্গে কোনো শান্তি চুক্তি করবে না। অন্যদিকে পুতিনের ঘনিষ্ঠ ব্যক্তি ও সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ বলেছেন, ক্রিমিয়াকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি না দিলে তারা কখনো কোনো চুক্তিতে সম্মত হবেন না। সূত্র the guardian. ইউক্রেনের পর যে দেশে হামলার হুমকি দিলেন রমজান কাদিরভ। ইউক্রেনে রাশিয়ার চলমান আগ্রাসনের মধ্যেই পুতিনের দীর্ঘদিনের মিত্র রাশিয়ার চেচনিয়া প্রজাতন্ত্রের প্রধান রমজান কাদিরভের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। টুইটারে পোস্ট করা ওই ভিডিওতে কাদিরভকে পোল্যান্ডে হামলার হুমকি দিতে দেখা যায়। ওই ভিডিওর বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম NDTV এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ভিডিওতে কাদিরভ বলতে শোনা যায়, ইউক্রেন ইস্যু শেষ এবং পরবর্তী টার্গেট পোল্যান্ড। ভিডিওর নিচে দেখানো সাবটাইটেলে তাকে বলতে দেখা যায়, ইউক্রেনের পর যদি আমাদের নির্দেশ দেওয়া হয় 6 সেকেন্ডের মধ্যে আমরা আপনাদের দেখাবো যে আমরা কি করতে সক্ষম। এরপর তাকে বলতে শোনা যায় যে দেশটির তাদের অস্ত্র ফিরিয়ে নেওয়া উচিত। ইউরোপের দেশ পোল্যান্ড রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে আত্মরক্ষার জন্য ইউক্রেনকে উল্লেখযোগ্য সংখ্যক অস্ত্র সরবরাহ করেছে। চলতি মাসের শুরুতে পোল্যান্ডে রাশিয়ার বিজয় দিবসের একটি অনুষ্ঠানে গিয়ে ইউক্রেনের যুদ্ধ বিরোধীদের হাতে হেনস্থার শিকার হয়েছিলেন সেখানে নিযুক্ত রুশ রাষ্ট্রদূত সের্গেই আন্দ্রিভ। সেই বিষয়টি উল্লেখ করে ভিডিও বার্তায় পোল্যান্ডকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে বলেন কাদিরভ। চেচনিয়ার স্বাধীনতাকামী নেতার ছেলে রমজান পুতিনের পক্ষে যোগ দেন। তিনি পুতিনের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত। তার বিরুদ্ধে মুসলিম অধ্যুষিত চেচনিয়াতে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে। পুতিনের ইউক্রেনে আগ্রাসনকে স্বাগত জানিয়েছে অবিলম্বে সেখানে নিজেদের বাহিনী পাঠিয়েছিলেন কাদিরভ। তিনি বলেছিলেন যে মার্চের মাঝামাঝি সময় তার প্রায় 1000 যোদ্ধা সেখানে যুদ্ধ করেছে। অবশ্য কাদিরভের ওই দাবি যাচাই করার কোনো উপায় নেই।
রাশিয়াকে নিয়ে জার্মান চ্যান্সেলরের তির্যক মন্তব্য। জার্মানি চ্যান্সেলর ওলাফ শলৎস বৃহস্পতিবার বিশ্ব অর্থনৈতিক ফোরামে কথা বলেছেন। তার বক্তব্য ছিল রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ। ইউক্রেনে রাশিয়ার হামলা নিয়ে জার্মান চ্যান্সেলর বলেন, একটি নিউক্লিয়ার শক্তিধর দেশ এমন আচরণ করছে যেন নতুন করে সীমান্ত পরিবর্তন করার অধিকার তাদের আছে। তিনি বলেন, এটি সাম্রাজ্যবাদ আমাদের এমন একটি সময়ে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে যখন যুদ্ধ ছিল রাজনীতির সাধারণ বিষয়। তিনি আরও বলেন, আমরা পুতিনকে এই যুদ্ধে জয়ী হতে দিতে পারবো। তিনি আরও বলেন, আমরা পুতিনকে এই যুদ্ধে জয়ী হতে দিতে পারবো না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এটাতে যে সে জিতবে না। চ্যান্সেলর ওলাফ শলৎস আরও বলেন, ইউক্রেনের রাশিয়ার আক্রমণটি ছিল বজ্রপাতের মতো। প্রথম দিকে রাশিয়া যেভাবে ইউক্রেনের অঞ্চলগুলো দখল করেছিল, এখন মনে হচ্ছে সেটি ধীর হয়ে গেছে। এর জন্য ধন্যবাদ দিতে হয় ইউক্রেনীয় বাহিনী ও আন্তর্জাতিক সম্প্রদায়কে। তাছাড়া ফিনল্যান্ড, সুইডেনের ন্যাটোতে যোগ দেওয়ার আবেদন নিয়েও কথা বলেন ওলাফ শলৎস। তিনি বলেন, আমরা তাদের খোলা মনে বরণ করে নেব। চ্যান্সেলর শলৎস জানান, জার্মানি ইউক্রেনকে ভারী অস্ত্র দিচ্ছে। তার বিশ্বাস, পুতিন তখনই আলোচনায় বসবেন যখন সে বুঝতে পারবে ইউক্রেনের প্রতিরোধ ব্যবস্থা ভেদ করতে পারবে না। তাছাড়া রাশিয়ার যুদ্ধের কারণে বিশ্ব এখন টার্নিং পয়েন্টে আছে বলেও জানান ওলাফ শলৎস। সূত্র the guardian, CNN. লুহানস্কে এগিয়ে আছে রাশিয়া, স্বীকার করল ইউক্রেনীয় সেনাবাহিনী। ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, পূর্ব লুহানস্কের লড়াইয়ের দিক দিয়ে এগিয়ে আছে রাশিয়া, কিন্তু তারা রাশিয়াকে আটকাতে সব ধরনের চেষ্টা করেছেন। এর মধ্যে লুহানস্কের গভর্নর সেরহি গাইদাই স্বীকার করেছেন, রাশিয়ার সেনাদের হামলা ও এগিয়ে আসার কারণে ইউক্রেনীয় সেনারা সেখান থেকে পিছু হটেছে। তবে তিনি জানিয়েছেন, সেভেরোদোনেতস্ক এবং লাইসাই চেনস্কের শেষ রাস্তাটি এখনও রাশিয়ার দখলের বাইরে রয়েছে। এদিকে এর আগে বুধবার গণমাধ্যম বিবিসি তাদের প্রতিবেদনে জানায়, রাশিয়ার সেনারা বর্তমানে সফলতা পাচ্ছে। পুতিনের সেনাবাহিনী পূর্ব দনবাসের অঞ্চলগুলোতে প্রবেশ করা শুরু করেছে। গত কয়েকদিন তারা অনেকগুলো শহর ও গ্রাম দখল করেছে। এর ফলে ইউক্রেনীয় সেনারা এখন রক্ষণাত্মক ভঙ্গিতে চলে গেছে। রাশিয়ার সেনারা দনবাসে বড় শক্তি নিয়ে হামলা চালাচ্ছে। শুধু যে তারা অনেক সেনা নিয়ে এসেছে তা নয়, তাদের আছে কামান সেনা ও বিমান শক্তি। বুধবার সকালে লুহানস্কের গভর্নর জানান, রাশিয়ার সেনা বিপুল পরিমাণে আসছে যা ভাষায় প্রকাশ করার মতো না। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এবিসি নিউজকে জানান, দনবাসে বর্তমানে ইউক্রেনীয় সেনা 7 জন থেকে একজনে নেমে গেছে। এদিকে বর্তমানে রাশিয়ার লক্ষ্য হল সেভেরোদোনেতস্ক এবং লাইসাইচেনস্ক দখল করা। এ দুটি অঞ্চলে লম্বা যুদ্ধের প্রস্তুতি নিয়ে কয়েক হাজার ইউক্রেনীয় সেনা ঘাঁটি গেড়েছিল, কিন্তু বর্তমানে তারা বিচ্ছিন্ন হয়ে যাওয়া এবং বিশাল রুশ বাহিনীর দ্বারা মুছে যাওয়ার সংখ্যায় আছে। আর যদি এ দুটি অঞ্চল থেকে যদি ইউক্রেনীয় সেনারা সরে যেতে বাধ্য হন, তাহলে যুদ্ধের ময়দান থেকে বিপুল সংখ্যক সেনাকে হারাবে ইউক্রেন। সূত্র বিবিসি ও আল জাজিরা।